সামনে আছে গাইস মামু, এই যে কাকু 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 কাকু, এই শালা এক পিছাচ্ছে ও যাচ্ছে। কাকিমা একবার বলছে যাবো, একবার বলছে যাবো না গাইস। আর ক্যামেরা দেখে ভাই পুরো রিয়াকশন দিচ্ছে। কখনো কখনো গুগল লোকেশন এমন দেখায় না, মানে কি বলবো, মানে গ্রামের ভিতরে ভাই একদম মাঠের মধ্যে নিয়ে চলে যায়। তো গাইস আমরা আছি এখন আপাতত দক্ষিণ দিনাজপুরে, আর একটা কাজে আসছিলাম, তো ভাবছিলাম যাওয়ার পথে একটা ব্লগ করাই যায়। আর আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ঠিকঠাক চলে যাচ্ছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ ওয়েদারটা তার ঠিকানা যাওয়ার জন্য, আর বেশি দূর না, ও কাছাকাছি চলে গেছে ওর ঠিকানা যাওয়ার জন্য, আর আমরা যাচ্ছি গাইস আমাদের ঠিকানা যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক আজকের। আর ওয়েদারটা চেক করো গাইস, কত সুন্দর ওয়েদারটা হয়ে আছে ভাই। মানে কয়েকদিন ধরে সত্যি আমি অনেক দিন ধরে বলতেছি ভিডিওতে যে কয়েকদিন ধরে অনেক সুন্দর দিচ্ছে ওয়েদারটা, কয়েক সুন্দর দিচ্ছে ওয়েদারটা ভাই। সিরিয়াসলি ওয়েদারটা খুবই সুন্দর দিচ্ছে ভাই। এ ভাই রে ভাই, ক্যামেরা দেখে যা রিয়াকশন পাচ্ছি না গাইস, মানে কি বলবো, চোখ ফার ফার কে দেখ রা হ্যায়, এসি একটা ব্যাপার আছে। এটা হচ্ছে পাট ক্ষেত, আর তার পাশে হচ্ছে ধানের জমি, এখনও ধান লাগানো হয়নি, এটা তো হয়েছে, ওটা তো হয়নি, ওই সরি এটা তো, ওটা তো হয়নি, এটা তো হয়েছে, এরকম একটা ব্যাপার। আর ওয়েদারটা চেক করো গাইস, কত সুন্দর। এটা ছোট্ট একটা মার্কেটে চলে আসছি, আর যে রুটে আসছে গাইস আমরা চিনি না রুটটা, দেখাই যাক। এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয় মনে হয় গাইস। আরে কাকা, সিঙ্গেল রোড, বাট রোডটা সুন্দর। আর তার পাশে এইদিকে দেখতে পাচ্ছ আম বাগান, কত সুন্দর লাগতেছে ভিউটা গাইস, চেক করো। এই পাশে শুধু ধানের গাছ দেখতে পাচ্ছ, মানে ধান চাষ করেছে। আর ভিউটা গাইস কত সুন্দর ভিউটা, ওফ মাখন লাগতেছে ভাই। তাই দেখতে পাচ্ছ কাকিমারা পাট ক্ষেত কাটতেছে। আজকে তোমাদেরকে এগুলাই দেখাবো, কেন যে আমরা চলে আসছি পুরো গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে গাইস এগুলাই পাওয়া যায়, আর কি পাওয়া যাবে, সিঙ্গেল রোড, তার পাশে শুধু ধানের জমি, মানে যে কোনো চাষের জমি আর কি পাওয়া যায়। আর এখানে হচ্ছে হাঁসের বাচ্চা চুই চুই, এরকম একটা ব্যাপার। ভাই যাবে কোথায়, কোন দিক রে ভাই? তো গাইস আমরা তো রোড চিনি না, এখন গুগল বাবার সাহায্য নিতে হবে। তো চলো গাইস লোকেশন দেখে নিয়েছি, আর কোনো একদম আঁকা বাঁকা না, একদম সোজা ভাই, যেটা লোকেশন দেখালো সেটা বলতেছি। কখনো কখনো গুগল লোকেশন এমন দেখায় না, মানে কি বলবো, মানে গ্রামের ভিতরে ভাই একদম মাঠের মধ্যে নিয়ে চলে যায়। আমি আমার সিচুয়েশন এরকম হয়েছিল, তখন আমি মোটোব্লগ করতাম তো, বাট কিছু কারণে ওই চ্যানেলটা আমার বন্ধ হয়ে যায়। আমার অ্যাকচুয়ালি দুটা চ্যানেল ছিল, একটা জন্য আমার মনিটাইজেশন অন হয়ে গেছিলো, বাট এটা আমার সেকেন্ড চ্যানেল। আর সেকেন্ড চ্যানেলে গাইস এখনও পর্যন্ত কিছুই হয়নি, তোমাদের সাপোর্ট ছাড়া কিছু হবেও না গাইস। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আসছো, আর যারা পুরাতন আসছো গাইস প্লিজ একটু শেয়ার করে দাও ভিডিওটাকে, আর লাইক তো করতে ভুলবেই না গাইস অবশ্য।
মনে হচ্ছে লাদাখের পাহাড়ে চলে আসছে ভাই।
তাই নাকি?
এই ছোট ছোট লিনগুলো গাইস কত সুন্দর লাগতেছে ভাই, মনে হচ্ছে শুয়ে দিই, একবারে শুয়ে দিই। এই যে ছাগল রাস্তার মধ্যে দাঁড়িয়ে দেখতেছে ধান ক্ষেত, ধান খেতে যাওয়া যায় নাকি খাওয়া যায় নাকি, এরকম একটা ব্যাপার। এই যে দেখো পাড়ার কাকিমাটা পুরো লাইন লাইন করে হেলে দুলে যাচ্ছে ভাই। এই ভাই এই জায়গাটা চেক করো গাইস, ইস গাছ মানে বাসগুলো ভাই কিভাবে দাঁড়িয়ে আছে ভাই। জীবনে তো এমনি বাস আরও বাসে ভাই, শেষ অবস্থায় শেষ। এই শালা এটা তো ছোটো ছোটো মার্কেট লেগে গেছে। কাকা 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 এইদিক না, এইদিক না, যা কাকা হাতটা দেখে যা কাকা, ঠিক আছে। তো গাইস আমার সাথে যারা যারা রাইড করতে চাও প্লিজ কমেন্টে জানাও ভাই, আর আমি তাদেরকে আমার গ্রুপের যে কি বলে হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে, কোনো চাপ নেই গাইস, একদম আরামসে রাইড হবে। আর তোমাদের সাথে দেখা কাতা আড্ডা বা সাড্ডা হবে। চাইলে তোমরা আমাকে কমেন্ট করে আমার লিঙ্কটা নিতে পারো, মানে গ্রুপের লিঙ্ক আর কি, চাতার লিঙ্ক না গাইস, গ্রুপের লিঙ্কের কথা বলতেছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সামনে আসতেছে পুজো গাইস, তা হালকা রাইড হবে, মানে কি বলবো খাতারনাক রাইড হবে। কাকিমা একবার বলছে যাবো, একবার বলছে যাবো না গাইস, আর ক্যামেরা দেখে ভাই পুরো রিয়াকশন দিচ্ছে। চলো এটা একটু লাগিয়ে নিই। এই যে কাকু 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 কাকু, এই শালা এক পিছাচ্ছে ও যাচ্ছে। সামনে আছে গাইস মামু, আমাদেরকে তো আটকাবে না, আমি সেটা ভালো করে জানি, কেন যে এখানে লরিগুলোকে আর মাছের গাড়িগুলো আটকানোর জন্য দাঁড়িয়ে আছে ভাই। তো গাইস আজকের মধ্যে ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care guys সবাইকে।